ডক্টর সুব্রত ঘোষ আজ চাকুন্ডি উচ্চ বিদ্যালয় পরিদর্শন করেছেন মাধ্যমিক পরীক্ষা পরিস্থিতি খতিয়ে দেখতে। তিনি সেখানকার ব্যবস্থাপনা পর্যালোচনা করেছেন এবং স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন।
Hooghlyতে স্কুল পরিদর্শনে মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর সুব্রত ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা। এদিন প্রথমে সকাল 8:30 নাগাদ দিল্লি রোডের ধারে Chakundi High School পরিদর্শন করেন মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর সুব্রত ঘোষ। মূলত মাধ্যমিক পরীক্ষা কেমন চলছে, স্কুলের ব্যবস্থাপনা ঠিক আছে কিনা, পরীক্ষা শুরুর আগে ও পরে পর্ষদের নিয়ম মেনে পরীক্ষা নেওয়া হচ্ছে কিনা খতিয়ে দেখেন পর্ষদের আধিকারিকরা। Chakundi High School পরিদর্শন করে বেরিয়ে মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর সুব্রত ঘোষ জানান, আজ মাধ্যমিক পরীক্ষার কার্যত শেষ দিন, তাই সময় নিয়ে আগাম বেরিয়ে স্কুল পরিদর্শন করা হচ্ছে। সারা বাংলায় ভালো পরীক্ষা হচ্ছে, তাই তিনি পরীক্ষার সঙ্গে যুক্ত সকল শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানিয়েছেন।
এইটা প্রথম বলি যে আজকে আমাদের 2026-এর মাধ্যমিক পরীক্ষার শেষ পরীক্ষা, মানে আমাদের 7টা মেন সাবজেক্টের আজকে শেষ দিন, আগামীকাল অপশনাল সাবজেক্ট আছে। এই কদিন যেরকমভাবে পরীক্ষা হয়েছে সারা বাংলায়, আমরা আশা করব আজকের পরীক্ষা, আগামী দুদিনের পরীক্ষাও ঠিক সেই রকমভাবেই হবে। আমরা স্কুল পরিদর্শনের জন্য সব রকম জিনিস দেখার জন্যে যে শুরু হওয়ার আগে স্কুলগুলো কিভাবে কাজ করে, পরীক্ষা শেষ হয়ে যাবার পরে কিভাবে কাজ করে, ওই জন্যই আগাম সময় নিয়ে আমরা বেরিয়েছি। আজকে আমি পর্ষদের সচিব হিসেবে বেরিয়েছি, এই কদিন আমি অফিসে ছিলাম। সবাইকে, যারা কাজের সঙ্গে যুক্ত, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই যে পরীক্ষা সুষ্ঠুভাবে হচ্ছে, ভালোভাবে হচ্ছে, এর অংশীদার আমাদের পর্ষদ পরিবারের সবাই, সবাইকে তার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর সুব্রত ঘোষ মহাশয় আজ জেলায় এসেছেন। প্রথম চাকুন্ডি স্কুল, এই পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন। খুব সুষ্ঠুভাবে সব ব্যবস্থাপনা করা হয়েছে।
আজকে আরো বেশ কিছু স্কুলে পরিদর্শন হবে।
পর্ষদ সভাপতি খুব খুশি। হ্যাঁ, পরবর্তী আরো অনেকগুলো জেলায় তিনি সারপ্রাইজ ভিজিট করবেন বিভিন্ন পরীক্ষা।
আপনার নাম?
আমি যুগ্ম আহ্বায়ক শুভেন্দু গড়াই, হুগলি জেলা মাধ্যমিক পরীক্ষা 2026।
যাই হোক, বিগত বছর থেকে আমাদের চাকুন্দি উচ্চ বিদ্যালয়ে সেন্টার পড়ছে মাধ্যমিকে। তো আজকে আমাদের সেক্রেটারি এসেছিলেন West Bengal Board of Secondary এডুকেশনের। ভীষণ ভালো লাগলো যে উনি পরিদর্শনে এসেছেন এবং ওনার যা ফিডব্যাক, তাতে আমরা খুব ভালোভাবে পরীক্ষা নিচ্ছি, যেটা আমাদের কাছে বড় প্রাপ্তি। আগামী দিনে আরও যেন ভালোভাবে পরীক্ষা নিতে পারি, সেটা আমাদের একটা প্রচেষ্টা থাকবে। তো আপাতত আজকে তো শেষ দিন, এখনো পর্যন্ত সুন্দরভাবে কেটেছে এবং গার্জেনদের কাছ থেকে আমরা যে খবর পাচ্ছি, ওনারাও খুব খুশি আমাদের বিদ্যালয়ে, মানে ওদের ছেলেপিলেদের পরীক্ষা সেন্টার পড়ার জন্য। ওনারা আমাদের কাছে বিভিন্ন রকম করে বাইরে থেকে আমরা খবর পেয়ে শুনেছি আর কি, যে না, ঠিকঠাক। এটাই বলার আর কি।
আপনার নাম?
আমার নাম বিধান কাপলি, Assistant teacher.
Chakundi high স্কুলের সহকারী শিক্ষক বলেন, বিগত কয়েক বছর ধরে আমাদের স্কুলে মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছে। আজ আমাদের স্কুলে মধ্যশিক্ষা পর্ষদের সচিব এসেছিলেন এবং ওনার যা প্রতিক্রিয়া তাতে আমরা খুব ভালো পরীক্ষা নিচ্ছি। এটা আমাদের পরম প্রাপ্তি। আগামীতে আরও যেন ভালো পরীক্ষা নিতে পারি সেই চেষ্টা আমাদের থাকবে।